বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব আমি। আর আপনারা যে কমেন্টগুলো করেন, কমেন্টের মধ্যে কিছু আমাদের যে বন্ধুরা কমেন্ট করেন তার মধ্যে কিছু কিছু বন্ধু কমেন্টে লিখেছে আমি ভিউজ পাওয়ার জন্যে ভিডিওটা করছি। বন্ধুরা, আপনাদেরকে জানাই, যদি ভিউজ পাওয়ার জন্যে আমি ভিডিওটা করি, এক নম্বর আমি ভিডিওটা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে রাখবো। আমার ভিডিও 10 মিনিট 8 মিনিট হবে না। আমি ভিডিও ভাইরাল করার জন্যে ভিডিও করি না। বন্ধুরা, 2 নম্বর কথা, ভিডিও যখন 8-10 মিনিট হয় তখন ভিডিও আপনারা জানবেন, 1 মিনিটের ভিডিও যত মানুষ যত তাড়াতাড়ি দেখবে, 10 মিনিটের ভিডিও হলে ততটা ভাইরাল হয় না। তাহলে আমি 1 মিনিট 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে রাখতাম। বন্ধুরা, ভিডিও কিছু বিষয় আপনাদেরকে জানাতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়, আর আমি পারফেক্ট জানাবার আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করি। বন্ধুরা, আমি ভিউজ পাওয়ার জন্যে করি না। ভিউজ পাওয়ার জন্যে যদি আপনাদেরকে ভিডিও করে দেখাতাম তাহলে ভিডিওটা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হতো, আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin millparitosh। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন প্রথম ভিডিওটা ছাড়বো আমার ভিডিওটা আপনারা পাবেন। বন্ধুরা, আর যদি বেল নোটিফিকেশান না অন করে আপনারা রাখেন তাহলে আমার ভিডিওটা আপনারা পাবেন না। বন্ধুরা, মনে করে ভিডিও দেখার আগে একটা লাইক করে দিও, তাহলে আমি ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। বন্ধুরা, আজকের 1992 সালের কয়েনের বিষয় জানাবো, প্লাস আপনাদেরকে 1990 সালের বর্তমান এই কয়েনের কি ভ্যালু যাচ্ছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আমি কোনো ফেক ভিডিও করি না, অরিজিনাল ভিডিও করি। আমার ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আর এই ভিডিওতে যা আপনাদেরকে দাম জানাবো সঠিক আপনারা আমার এখান থেকে তথ্য কালেক্ট করতে পারবেন যে বর্তমান ভ্যালু কত যাচ্ছে।
বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। এই যে কয়েনটা আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। 1990-এর কয়েন, 1990। আর সালের নিচে আপনারা ভালোভাবে দেখেন একটা রাউন্ড শেপে ডট মার্ক আছে, আর এইগুলোয় কোনো মিন্ট মার্ক নেই, মানে এইগুলো ক্যালকাটা মিন্টের কয়েন। আর এইটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। যখন রাউন্ড শেপে ডট মার্ক থাকে তখন নয়ডা মিন্ট কয়েন। আর এই কয়েন আপনাদের কাছে যদি থাকে, এই কয়েনের বর্তমান ভ্যালু কী যাচ্ছে আপনাদেরকে সঠিক আমার এই ভিডিওতে জানতে পারবেন আপনারা। বন্ধুরা, 1982 থেকে 1991 সাল পর্যন্ত এই কয়েন জারি হয়েছিল। আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন, আর এই কয়েনের ওয়েট ছিল 6 গ্রাম। এই কয়েনের সাইজ ছিল 26 mm আর থিকনেস ছিল 1.47 mm। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি। বন্ধুরা, এই কয়েনের বর্তমান ভ্যালু কি যাচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। আপনাদেরকে ইউএনসি কন্ডিশানের দামটা বলে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইউএনসি কন্ডিশানে এই কয়েনের দাম যাচ্ছে 100 টাকা থেকে 150 টাকা অবধি আপনারা এই কয়েনের ভ্যালু পাবেন। বন্ধুরা, এবারে আপনাদেরকে এর কন্ডিশান হয় যেরকম fine condition, very fine condition, extra fine condition. এই কন্ডিশানগুলোর মধ্যে হলে তাহলে 20 থেকে 50 টাকার মধ্যে আপনারা পাবেন। আর ইউএনসি কন্ডিশানে 100 থেকে 150 টাকা অবধি পাবেন, মানে 150 টাকাও পেতে পারেন, 100 টাকাও পেতে পারেন। বন্ধুরা, এবারে আপনাদেরকে জানাবো আমার হাতে যে কয়েনটা 1992 সালের, আপনারা দেখতে পাচ্ছেন সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। আর যদি কোনো কারণে আপনারা যদি কয়েন কিনতে যান বা বেচতে যান, তাহলে আপনারা একটা জিনিস, 1992 সালের ফুড অ্যান্ড পুষ্টি যে কয়েনটা আমার হাতে আছে, খাদ্য ও পুষ্টি, এই কয়েনটা হচ্ছে শুধু অনলি ক্যালকাটা মিন্টে ছাপানো হয়েছে, আর আদার্স কোনো মিন্টে ছাপানো হয়নি। এইটাই আপনাদেরকে মাথায় রাখতে হবে। অনলি সিঙ্গেল মিন্টে এই কয়েনটা 1992 সালের কয়েনটা ছাপানো হয়েছে। বন্ধুরা, খাদ্য ও পুষ্টির যে কয়েনটা আমার হাতে আছে, এই কয়েনটার শেপ ছিল সার্কুলার, মেটাল ছিল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি। এই কয়েনের ওয়েট ছিল 6 গ্রাম আর সাইজ ছিল 26 mm। আর বন্ধুরা, আপনারা দেখছেন এই কয়েনের মাঝখানে খাদ্য তালিকার ছবি আছে। ভালো করে আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, আমি জুম করে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সাইডে জলের গ্লাস আছে, কলার ছবি আছে, মাছের ছবি আছে, আর এইদিকে ধান গাছ আর ধানের শীষ দেখতে পাচ্ছেন আপনারা। এই জন্যে এই কয়েনটার নাম রেখেছিল খাদ্য ও পুষ্টি। বন্ধুরা, এই কয়েনের বর্তমান ভ্যালু কি যাচ্ছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আমি কোনো ফেক ভিডিও করি না, অরিজিনাল ভিডিও করি। আর এই কয়েনের দাম বলার আগে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে যাই যে এই কয়েনের কোনো কয়েন এরার হলে আপনারা আরও ভালো দাম পাবেন। আমি যে কয়েনের দাম বলবো তার থেকেও বেশি দাম আপনারা পেতে পারেন। ইউএনসি কন্ডিশানে এই কয়েনটার বর্তমান ভ্যালু যাচ্ছে আপনার 50 থেকে 60 টাকা বন্ধুরা। আর আপনারা যদি সেলারের কাছ থেকে এই কয়েনটা যদি আপনারা কিনতে যান তাহলে 200 থেকে 250 টাকা আপনার কাছ দিয়ে নেবে। যেহেতু ওরা সেলারের দাম একরকম হয় আর আপনারা বেচতে গেলে একরকম দাম নেবে। আর যদি এই কয়েনটা যদি কোনো গ্রেটিং যদি করা থাকে তাহলে কয়েনটার মিনিমাম আপনারা 150 টাকা অবধি দাম পাবেন। যেহেতু ইউএনসির থেকে পরিষ্কার ঝকঝকে চকচকে থাকলে তখন দাম আপনারা বেশি পাবেন। বন্ধুরা নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন।